জন্য কিন্তু বড় শাস্তি আছে, 1 বছরের কারাদণ্ড সহ 1 লক্ষ টাকা জরিমানা এবং আপনার লাইসেন্সও বাতিল হওয়ার সুযোগ আছে। কত মেট্রিক টন আপনি রেখেছেন?
দোকানে। হ্যাঁ, দোকানে সব দোকানে আছে এগুলা সব, আপনি দেখতে পারবেন যে কেমন কি গেছে।
দুইটা গোডাউন আপনার, তাই না? এই একটা ওই একটা।
হ্যাঁ, এই দুইটাই আমাদের।
আসলে যান, আপনি যান, দোকানে যান, একটু স্টক রেজিস্টারটা দেখাবেন।
আচ্ছা, আইতাছে 2টা মিনিট।
লাইসেন্স আছে না?
জি সব আছে।
গোডাউন স্টকের যে আপনার লাইসেন্স আছে না খাদ্য মজুদের, ওইখানে লেখা থাকে কতটুকু আপনি মজুত করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ সব আছে। ওগুলা সব রিটেল লেখা থাকে।
লেখা থাকে। আপনারা আলুও বিক্রি করেন?
এগুলো
জি
আলু বিক্রি করেন?
না, যে আলু আছে কিছু মানুষ চাই তো, ওই জন্য মানে নিয়ে এসে দেওয়া লাগে আর কি, বাজার থেকে নিয়ে এসে রাখছি আর কি।
আসসালামু আলাইকুম।
এটা কি আপনাদের রসিদ বই? দোকানের নাম টাম কোথায়?
না এটা তো কার্বন পেপার হচ্ছে আর কি।
ওই যে আছে না, আর এটার কোনো কার্বন নাই।
না, এটা ওই যে বাজার থেকে কোনো মাল আনলে টিকিট দিয়ে আনি আর কি।
দেখি আপনাদের ওই যে ফুড গ্রেনের লাইসেন্সটা কত, ধান চালের, আর স্টক রেজিস্টারটা বের করেন।
স্টক রেজিস্টার আমরা ওইভাবে করি না স্যার, মানে যে না ওই যে উনি বোঝেন মনে হয় স্টক রেজিস্টার আছে না, এটা মাঝখান দিয়ে করছিলাম, এটা ভুল ভ্রান্তি মানে মিলে না দেখে স্টক রেজিস্টারটা এটা করা হয় না আর কি।
হ্যাঁ, আমি তো বললেন না যে আপনার স্টক রেজিস্টার তো বাধ্যতামূলক। না না, স্টক রেজিস্টার বাধ্যতামূলক। এটা কি আপনার ছবি? আপনার ছবি?
জি আমার
জি
স্টক রেজিস্টার না থাকলে আপনার লাইসেন্স বাতিল হতে পারে।
এটা ওই করা হয় না যে
এখানে আপনি পড়ে দেখছেন কখনো?
খেয়াল করি নাই।
আপনার স্টকে কত মাল আছে এবং লাইসেন্সে কতটুকু থাকতে হবে সেটা তো থাকবে,
এই দেখেন, এই যে 8 নম্বর শর্তে বলা আছে মজুত পরিমাণ জানার জন্য আমরা যে কোনো জিনিস পরীক্ষা করতে হবে, তার জন্য মূল হলো স্টক রেজিস্টার। আপনি এখন বলবেন তার মানে যথাযথভাবে করছেন না, এটা তো ভুল হয়েছে, আপনার স্বীকার করছেন তো।
আমার রেজিস্টার আছে কিন্তু ওভাবে মেনটেনিং করা হয় না আর কি, ঠিক আছে। জি
কতদিন আপনার ব্যবসার বয়স?
আমার ব্যবসা এখানে 5 বছর, 5.5 বছর।
তাহলে অনেক তো ম্যাচিউরড হয়ে গেছেন, আপনার তো একটা স্টক রেজিস্টার অবশ্যই থাকতে হবে।
না এটা আমি স্যার ওই যে করছিলাম, ওই যে রাত্রে হিসাব মিলাইতে গেলে দিয়ে হিসাব মিলে না, স্টাফের সন্দেহ লাগে জায়গা যে মনে হয় মাল কম হয়ে যেতে আছে, বেশি যেতে আছে, চুরি হয়নি কোনো।
আপনি হ্যাঁ এখানে না না এটা মিলাইতে হবে। আমি বলি আপনি আজকে আমি বলি আপনি শোনেন, আজকে তারিখ কত? এই তারিখে 10 ট্রাক মাল আসলো, সেটা লিখে দিবেন, বা 5 ট্রাক বা 5 টন। আগামীকাল এই 3 টন বিক্রি হয়ে গেল, আপনার হাতে মজুত রইলো 2 টন। এটাকেই বলে স্টক রেজিস্টার।
না আমার আছে স্টক রেজিস্টার আছে, আমরা এটা মেনটেনিং
আপনি হ্যাঁ ওটা এখন করেন না,
এই খাতা আছে, মানে কাজ করতে করতে দেখা যাচ্ছে একসময় ইয়ে হয় না আর কি।
করি না, যে ভেজাল হয় দেখি আর কি,
করতে হবে।
তার মানে ওটা থাকা না থাকা সমান কথা আইনের দৃষ্টিতে। ওটা কিন্তু আদালতে গেলে কোনো প্রমাণ হবে না, আপনাকেই দোষী সাব্যস্ত করবে, ঠিক আছে? তাহলে আপনি স্টক রেজিস্টার অবশ্যই যথাযথভাবে মেনটেন করবেন।
মেনটেনিং করতে হবে আর কি।
সরকার চাইলে আপনাকে একদম ইনস্ট্যান্ট তাৎক্ষণিকভাবে বলে দিতে হবে যে আজ 11 তারিখ আমার হাতে এত মেট্রিক টন এত কেজি চাল হাতে আছে। আপনি সেটা বলতে পারবেন না এখন আমাকে, যেহেতু আপনি এটা করেন নাই। এটা যথাযথভাবে করতে হবে। এর জন্য কিন্তু বড় শাস্তি আছে, 1 বছরের কারাদণ্ড সহ 1 লক্ষ টাকা জরিমানা এবং আপনার লাইসেন্সও বাতিল হওয়ার সুযোগ আছে। তাহলে আপনার এই অনিয়মটা কি আপনি স্বীকার করছেন?
জি এটা তখন
এখন আপনার কি করণীয় বলেন?
না আপনার যেটা করবেন ওটাই।
না, এটা তো আপনাকে বলা হয়েছে অলরেডি।
না আমরা নেক্সট টাইমে পরবর্তীতে আমরা এটা শুধরে
পরবর্তী থেকে সংশোধন।
এটা আপনি লাইসেন্স কত সালে নিয়েছেন?
নেবো আর কি, সংশোধন করবো। জি এটা আমরা যে সময় আমরা এটা দেখতে হবে, আমাদের যে সময় লাইসেন্স করা হ্যাঁ জি
ওই যে 2022 সাল। তাহলে 22 সালেই সরকার আপনাকে বলে দিচ্ছে এটা করতে হবে, 22, 23, 24, 25
এটা কি রিনিউ করতে হয় না?
হ্যাঁ রিনিউ করা, আমি প্রতি বছরই রিনিউ করি।
রিনিউ করেছে।
22 সালেই আপনি যে জানেন না সে কথা বলার সুযোগ নেই, আপনি প্রত্যেকটা পয়েন্ট পড়ে দেখতে হবে, এখানে বলা আছে।
লাইসেন্স
ঠিক আছে, তাহলে আপনি এই লাইসেন্সটাকে রাখতে হলে আপনাকে এই লাইসেন্সের শর্ত অবশ্যই পূরণ করতে হবে, নাহলে কিন্তু দণ্ডনীয় অপরাধ। আপনার এই অপরাধের জন্য আজকে আপনাকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা করা হলো। আপনি কাল পরশুর ভিতরে ওটা আপডেট করে ফেলবেন, ঠিক আছে? খুবই ছোট শাস্তি দেওয়া হলো।